নমস্কার, GuruKripa চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এই ধরনের শাস্ত্র কথা জানার আগ্রহ থাকলে সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় গুরু। তুলসী পাতা চয়ন করার নিয়ম। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করার পর তুলসী দেবীকে সর্বপ্রথম করজোড় করে প্রণাম করতে হবে। তুলসী প্রণাম মন্ত্র। ওং বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। এই মন্ত্র দ্বারা প্রণাম করার পর বাম হাত দিয়ে শক্ত করে ডালটি ধরে ডান হাত দিয়ে একটি একটি করে তুলসী পাতা চয়ন করতে হবে। তুলসী পাতা চয়ন করার মন্ত্র। ওং তুলস্য মৃত জন্মাসি সদা তং কেশবপ্রিয়া কেশবার্থে বিচিন্নামি বরদা ভব শোভনে। তুলসী পাতা চয়ন করার সময় খেয়াল রাখতে হবে যেন তুলসী গাছের ডাল বেশি না নড়ে বা ডাল ভেঙে না যায়, পাতা যেন ছিঁড়ে না যায়। খুব যত্ন সহকারে ধীর স্থিরভাবে তুলসীপত্র চয়ন করতে হবে। যদি কেউ মন্ত্র মনে রাখতে না পারে বা উচ্চারণ করা সম্ভব না হয়, তাহলে হাত জোড় করে তুলসী দেবীকে প্রার্থনা করতে হবে যে, হে তুলসী দেবী, আমি ভগবানের সেবার জন্য তুলসীপত্র চয়ন করছি, তোমার কৃপায় যেন আমি ভগবানকে সন্তুষ্ট করতে পারি। অনেকের মনে প্রশ্ন হয় যে রাম তুলসী না কৃষ্ণ তুলসী, কোন তুলসী ভগবানকে অর্পণ করা উচিত? সে বিষয়ে জেনে রাখুন, শাস্ত্রে বলা হয়েছে উভয় তুলসী ভগবানকে নিবেদন করা যায়। সাথে এটাও বলা হয়েছে একটি তুলসীপত্র দ্বারা ভগবানকে যতটা প্রসন্ন করা যায়, জগতের অন্য কোনো বস্তু দ্বারা ভগবানকে ততটা প্রসন্ন করা যায় না। জয় গুরু।